এখন যাব টালিগঞ্জ, তার জন্য মেট্রো ধরবো বলে দাঁড়িয়ে আছি। আর অনেকেই আমার স্টোরিতে দেখেছো যে আমি টালিগঞ্জ কেন গিয়েছিলাম, একটা ব্র্যান্ডের সাথে শ্যুট ছিল আর দাদার আমার, সেই জন্য আমরা টালিগঞ্জ গিয়েছিলাম। আর যেতে যেতে দেখো এখানে টালিগঞ্জ নেমেই ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম সেখানে, ভাবলাম আমরা একটু লেবু রস খেয়ে নিই, কারণ সকাল থেকেই দুজনের না খাওয়া। সাড়ে ছটা না সাতটার ট্রেন ধরেছি আমরা হাসনাবাদ থেকে। তিন চার ঘন্টা পর জার্নি করে চলে এসেছি আমরা টালিগঞ্জ, আর স্টুডিওর মধ্যেই চলে এসেছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিলো, বাইরের ওয়েদারটা এমন অবস্থা যে আমরা ভিডিও করতে পারিনি। তো তারপরেই মডেলরা চলে আসলো, আমরা এখানে মেকআপের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। তার মাঝখানেও দেখিয়ে নিচ্ছিলাম যে মডেলদের কিভাবে সাজাচ্ছি বা আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কী কী চলছে। তো সেই ফাঁকে ফাঁকে ওদেরও খিদে পেয়ে গিয়েছিল, তখন বাজে বারোটা, প্রপারলি সবার খিদে পেয়ে গেছে, মডেলদের প্রায় সব রেডি হয়ে গেছে। এবার ড্রেসগুলো চলে আসলেই ওরা ফটোশ্যুটের জন্য বেরিয়ে যাবে। অলমোস্ট মেকআপ কমপ্লিট, এবার হেয়ার স্টাইলটা করার পালা। আর এখানে কিন্তু খুব একটা হেভি হেয়ার স্টাইল বা মেকআপ হয় না, খুব কমের মধ্যেই। আর দেখো এদের দুজন কিন্তু অলরেডি শ্যুট চলছে, এরা এসে একটু বসে গেছে ড্রেস চেঞ্জ করে, আর একটা মডেল তার মধ্যে সেজে নিচ্ছে। আজকে ছিল তিনটে ফিমেল মডেল আর একটা মেল মডেল। টালিগঞ্জে কিন্তু এখন শুভদা ভীষণই ফেমাস হয়ে গেছে, স্টুডিওতে যা প্রচুর কাজ করেছে, অল্প কাজের মধ্যেই ভীষণভাবে গ্রো করছে শুভদা। যাই হোক, তোমরা পরের ব্লগগুলোই দেখতে পাবে যে কোথায় কোথায় কাজ চলছে, কীভাবে কাজ করছি। সো এখানে কিন্তু দেখো ফটোশ্যুট শুরু হয়ে গেছে, আর আমাদের খুব একটা কাজ ছিল না, যার জন্য আমরা পিছনে বসে বিহাইন্ড the scene দেখছিলাম যে কি হচ্ছে, কীভাবে ফটোশ্যুটগুলো হচ্ছে। কারণ এর আগে আমিও দুটো কাজ করেছি, দুটো স্টুডিওতে কাজ করেছি। সো আবারও দু বছর পর আবার একটা স্টুডিওতে কাজ করতে আসা, মাঝখানে আমি কিছুদিনের জন্য অফ ছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এখন বাজে প্রায় চারটের কাছাকাছি, এখনও পর্যন্ত কাজ চলছে। আর এখানে হচ্ছে মানে একটা ড্রেসের শ্যুট ব্র্যান্ডের সাথে, আর এখানে ছিল তিরিশ থেকে বত্রিশটার মতো ড্রেস। ওদেরই মাঝখানে হচ্ছিল মেল মডেলের মেকআপ, কারণ এরপর হচ্ছে মেল মডেলই ফটোশ্যুট আছে, কারণ তিনটে ফিমেল মডেলের পরপরই একটা করে মেল মডেলের ফটোশ্যুট হচ্ছে, যার জন্য তাকেও রেডি করতে হচ্ছিল। আর এই শাড়িগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এইভাবেই ফটোশ্যুটগুলো হয়। সো এইভাবেই কাজ করতে করতে আমাদের বেজে গিয়েছিল রাত নটা, আর নটার পরেই কিন্তু আমরা স্টুডিওর থেকে বেরিয়েছিলাম টালিগঞ্জ থেকে। আর সেখান থেকে মেট্রো ধরে আর হচ্ছে হাসনাবাদে আসতে না আমাদের বেজে গিয়েছিল রাত বারোটা। সো এত অসুস্থ হয়ে পড়েছিলাম, ভিডিও করতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ਤੂੰ ਸਮਹੋ ਮੇਰੇ ਚਿਸ ਮਾਰਿਆ ਮੈਂ ਤੇਰੇ ਲਈ।